হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি অন করছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল 9টা থেকে, আর এখন কিন্তু চলে আসলাম নাস্তা তৈরি করব। বাসায় যেহেতু আমি এবং আমার শাশুড়ি মা দুজনে আছি, তো দুজনের জন্য মূলত আজকে নাস্তা তৈরি করতেছি। তো এইদিকে কিন্তু আমার রুটি ছাঁকা হয়ে গেছে, আর ডিম পোস্ট করে নিব। আর আমার আজকে মন চাচ্ছে যে একটু ডিম সিদ্ধ খাবো, যেহেতু আলু ভাজি রয়েছে। আলু ভাজি দিয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। অনেক দিন পর আজকে কিন্তু আমি আলু ভাজি দিয়ে রুটি খাবো। তো এদিকে কিন্তু আমি শাশুড়ি মায়ের জন্য এই যে ডিম পোস্ট করে নিয়ে যাচ্ছি। আপনারা আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন যে আমার শাশুড়ি মায়ের কি রোগ হয়েছে, আপনারা জানতে চেয়েছেন। আমি আপনাদের আজকে সেই বিষয়টি খুলে বলছি যে আমার শাশুড়ি মা কিন্তু বিভিন্ন রোগে জর্জরিত। যে রোগগুলো আসলে অনেক বড় বড় রোগ, সেই রোগগুলো মূলত তার হয়েছে। প্রথমত তার ডায়াবেটিক্স থেকে কিন্তু বিভিন্ন রোগের ছড়াছড়ি হয়েছে, যেমন হাড়ের সমস্যা হয়েছে, কিডনির সমস্যা হয়েছে, সেই সাথে মাজায় ব্যথা আছে আর থাইরয়েডস আছে। তো এই বড় বড় রোগগুলো নিয়েই কিন্তু সে এখন অনেকটা অসুস্থ হয়ে গেছে। তো তার কিন্তু চিকিৎসা চলছে। সবাই প্লিজ তার জন্য দোয়া করবেন যাতে আগামী দিনগুলো যাতে খুব ভালোভাবে কাটাইতে পারে, সুস্থভাবে যতদিন বেঁচে থাকে। মা মেয়ে দুজন মিলে কিন্তু এই যে সকালের নাস্তা করার জন্য টেবিলে বসে পড়লাম। আজকে কিন্তু খুবই সিম্পল নাস্তা, আর বরাবরই আমাদের এই সিম্পল নাস্তা দিয়েই আমরা সকালটা নাস্তা করি। আমরা যেহেতু মধ্যবিত্ত ঘরে জন্ম নিয়েছি, চাইলে তো আহামরি নাস্তা পাবো না, তো এই সিম্পল নাস্তাই কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে। তো আলু ভাজি দিয়ে রুটি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আমি কিন্তু কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে আলু ভাজি দিয়ে একটু রুটি খাবো আর ডিম সিদ্ধটা খাবো। আমি যেহেতু ঘরের কাজকর্ম করি, আমার আগে নিজেকে ঠিক রাখতে হবে। এই জন্য আমার মনে হয় প্রতিটা গৃহিণী আগে নিজের শরীরের দিকে খেয়াল রেখে তারপরে অন্যদের শরীরের উপর খেয়াল রাখবে। নিজের শরীর যদি ভালো না থাকে, অন্যদের শরীর কিভাবে আপনি ভালো রাখবেন? এই জন্য নিজেকে যথেষ্ট পরিমাণে প্রোটিন নিতে হবে। কথা বলতে বলতে আমি কিন্তু আপনাদের সাথে জামা কাপড়গুলো একটু শেয়ার করতেছিলাম। এগুলো মূলত আমার ননদের মেয়ে কিনে দিয়ে গেছে, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। থাম্বনেল এবং টাইটেল দেখে যারা আমার ভিডিওটি ক্লিক করছেন, আমি কিন্তু এখন সেই বিষয়টি শেয়ার করতে যাচ্ছি। আমার আগের একটা ভিডিও আপলোড হয়েছিল যে 13 বছর আগের সংসারটা আমি ভেঙে দিচ্ছি।
এই গল্পটি ছিল আমার বান্ধবীর গল্প। তো অনেকেই কমেন্ট করেছেন যে এটা আমার লাইফের সাথে ঘটছে কিনা। না, আমার লাইফের সাথে ঘটেনি। আপনাদের ভাইয়া তো জানেন যে সে কত ভালো মানুষ, আর আমার সাথে কেনই বা ঘটবে। আমি আমার বান্ধবীর সেই লাস্ট যে কথাটুকু আপনাদের সাথে আসলে শেয়ার করতে পারিনি, তো ভাবলাম যে আজকের ভিডিওতে আপনাদের সাথে সেই বিষয়টুকু একটু তুলে ধরতে চাচ্ছিলাম। আমার বান্ধবীর যেহেতু দুটা বাচ্চা ছিল, আমার বান্ধবী কিন্তু তার হাজব্যান্ডের কাছ থেকে ডিভোর্স নিয়ে নিয়েছে। ডিভোর্স হওয়ার পরে কিন্তু দুজন দুই মেরুর মানুষ হয়ে গেছে। তো তার হাজব্যান্ড কিন্তু, এক্স হাজব্যান্ড কিন্তু আবার বিয়ে করেছিল, বয়স্ক একটা মহিলাকে বিয়ে করেছিল। পরবর্তীতে ও ওর বাচ্চাদের নিয়ে জীবন কাটাচ্ছিল। মেয়ে হয়ে যেহেতু জন্ম নিয়েছে, পরিবার এবং অন্যান্য লোকের নানান কথায় জর্জরিত হয়ে যাচ্ছিল। ছেড়ে আসার কষ্ট এক, আবার চারপাশে মানুষের কষ্ট ওকে দ্বিগুণ কষ্ট দিচ্ছিল। বারবার চাচ্ছিল যে সুইসাইড করার জন্য। তো অনেকবার আমি ওকে বুঝিয়েছি যে না, এটা তোর সাথে আসলে খাটে না, তুই একটা স্ট্রং মেয়ে, চাইলে তুই ঘুরে দাঁড়াইতে পারবি। পরবর্তীতে ও একটা জব নিয়েছিল। কিছুদিন জব করার পরে ওর কিন্তু সেখান থেকেও চাকরিটা চলে গেছে। চাকরি যাওয়ার পিছনে দুটি কারণ ছিল। একটি কারণ ছিল ও মানসিকভাবে অনেক বেশি ভেঙে পড়ছিল, আর দ্বিতীয় কারণ ছিল ও অনেক বেশি সুন্দরী একটা মেয়ে ছিল। তো যে কেউ দেখলে ওকে কিন্তু অনেক সহজে প্রপোজ করে। এর কারণ হচ্ছে ওকে দেখে বোঝা যায় না যে ও দুটি সন্তানের মা। যে কেউ ভাববে যে ও ক্লাস 9-10-এ পড়ে, এরকম একটা চেহারা ছিল ওর। আমি যেহেতু আমার বান্ধবীকে বুঝিয়েছি যে দ্বিতীয়বার আর কোনো ভুল সিদ্ধান্ত নিবি না, এটা হচ্ছে জীবন, লাইফটা কোন মানুষটার সাথে কাটাবি দেখে শুনে একটু বুঝে তারপরে লাইফের ডিসিশনটা নিবি। ও কিন্তু সেই ভুলটা আর করেনি। ও কিন্তু অনেক বেছে খুঁটে বুঝে শুনে ওর দুটি সন্তানের দায়িত্ব নিতে পারবে এমন একজন বাবাকে ও খুঁজছিল। পরবর্তীতে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কিন্তু ওর সেই মনের আশা পূরণ হয়েছে। এখন এই মেয়েটার কিন্তু গত 2 বছর হয়েছে বিয়ে হয়ে গেছে। মাশাল্লাহ, আমার সেই বান্ধবীটা কিন্তু এখন ভরপুর সুখী রয়েছে। এমন সুখ রয়েছে যে সুখগুলো আশপাশের মানুষের কষ্টের কারণ হয়ে গেছে যে ও কেন এত সুখী হবে।
ধৈর্য ধরলে আল্লাহ কিন্তু সব কিছুরই ফল দেয়, এটাই তার প্রমাণ করে দিয়েছে মৌমিতা। দুটি বাচ্চা নিয়ে সে কিন্তু তার মানে বর্তমান যে হাজব্যান্ড আছে তার সংসারে আছে, অনেক সুন্দরভাবে দিন কাটছে। আমার সাথে মাঝে মাঝে অনেক গল্প করে, অনেক বোঝায়, বলে যে এই পুরো ক্রেডিটটা কিন্তু তোর। বান্ধবীর মুখে কথাগুলো যখন শুনেছি আমার কিন্তু বেশ ভালো লেগেছে যে না, আমি কোনো সংসার হারা মানুষটাকে একটা ভালো একটা দিক দেখাইতে পেরেছি, এটা আমার কাছে মনে হয় অনেক বড় পাওয়া। তো আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর গ্রাম থেকে কিন্তু তোমাদের ভাইয়া আর ইশরামণি চলে এসেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।